টাইটেল দেখে ভাইবেন না যে দুই হাজার ছাব্বিশ জন্য দুঃস্বপ্নের বছর হইতে পারে আর এই দুঃস্বপ্নে দ্য সেরিমনি হবে বিএনপি আমাদের প্রিয় বিএনপি কেন সেটা আলাপ করে আমি কয়েকদিন আগে একটা ভিডিও করেছিলাম যে বিএনপির কেরা উঠেছে সেখানে আমি বলছি যে বিএনপি কেন এত নির্বাচন নির্বাচন করে আর সালাউদ্দিন সাহেব কইছে নির্বাচন দেরি করার পিছনে যুক্তিটা কি সেটা দিতে হবে আমি কইছিলাম যুক্তিটা আমি তো ক্যারা উঠলে বুঝতেন তো কোন ক্যারা ওইটাই ওই ক্যারাতে হইয়া যায় বিএনপি ছাব্বিশ সালে খুব সালে। আমি বানাইয়া কিছু বলতেছি না বিএনপি মানে জিয়াউর রহমানের আদর্শের বিএনপি আমার খুব পছন্দের দল আর হাসিনার ফ্যাসিস্ট আগ্রাসন থেকে সবচেয়ে বেশি মাইর খাইয়া কিচ্ছু করতে না পারার দল হইল বিএনপি এরা মার খেয়েছে ছাত্রদের কারণে আজকে তাদের জীবন বাঁচাইতে পারছে দেখেন রিজবি ভাই কি বলে ভেঙে বিশেষ করে স্কুল কলেজের মাসুম বাচ্চারা নিজেদের জীবন দিয়ে রক্ত ঝরিয়ে আমাদের কাছকে মুক্ত করেছে গোটা জাতিকে মুক্ত করেছে আমি আজকে সমস্ত সমস্ত বাচ্চা স্কুল কলেজের ছাত্র ছাত্রীদের সে যাদের শহীদ আত্মত্যাগের মধ্যে দিয়ে আজকে গোটা জাতি মুক্তি লাভ করেছে এক ভয়ঙ্কর ফ্যাসিবাদ থেকে সেই সব শহীদদের প্রতি আমার গভীর শ্রদ্ধা জানাচ্ছি আমি শ্রদ্ধা জানাচ্ছি যারা পঙ্গুত্ব বরণ করেছে যাদের চোখ চলে গেছে যাদের পা চলে গেছে আমি তাদের প্রতিও শ্রদ্ধা যাপন করছি আর পাশাপাশি আমি একটু বলতে চাই সারা বাংলাদেশের আজকে গণতন্ত্রের যে বিজয় হয়েছে এইটা আমাদেরকে এই উল্লাসকে আমাদেরকে সংহত করতে হবে আর যখন হাসিনা ছাত্রদের হাতে জয় বাংলা হইল তখন বাইর হইয়া বাগের মতো গর্জন করা এই দলের নাম হইতেছে বিএনপি যারা এদের জীবন বাঁচাইলো যাদের জন্য খালেদা যে আজকে তার ছেলের বাসায় যাদের আত্মত্যাগে আজকে বিএনপি নেতাদের এত লম্ফম্প তারাই নাকি আবার আন্দোলনের মূল মাস্টার মাইন্ড বাংলাদেশের মানুষকে ষোলো বছর ফ্যাসিবাদের থেকে বাঁচানো কি করছে বিএনপি বাঁচাতে পারছে ওয়ান ইলেভেন ঘটানো বন্ধ করতে পারছে তখন তো ক্ষমতায় বিএনপি জানাতে পারেনি বাংলাদেশের উপরে যাইতে বসাই ফ্যাসিবাদী শাসন এইটা থেকে মুক্ত করার জন্যে বিএনপি কি করছে তা ওনারা বলেন না মাস্টার মাইন্ড তা অনেকের মধ্যে একজন না অন্যতম না একমাত্র মাস্টার মাইন্ড শুনে আমি হাইজে কি করুম পাবলিকই তো হাসতে হাসতে শেষ তো বিএনপির কাছে আমার প্রশ্ন আপনারা যদি আন্দোলনের মাস্টারমাইন্ড হবেন তাহলে আপনাদের একত্রিশ দফার একটা দফাতেও এই জুলাই আগস্ট বিপ্লবের আন্দোলনের শহীদদের আহতদের নিয়ে কোনো দফা নাই কেন উনিশশো একাত্তরের মুক্তিযোদ্ধদের নিয়ে তো একুশ নম্বর দফা আছে তাদের তালিকা করবেন স্বীকৃতি দেবেন দুহাজার চব্বিশে স্বীকৃতি কোথায় তাদের পুনর্বাসন কোথায় ভুলে যায়ন না এটা আপনাদের দুহাজার এক দুই হাজার এর অ্যানালগ দেশ না এটা প্রযুক্তির বিশ্ব নির্লজ্জভাবে আন্দোলনের ক্রেডিট নেবেন আবার এইভাবে ধরা খাইবেন আবার ক্ষমতায়ও যাইবেন এত খাইতে চান কেন বাবারা খাইবেন ভালো কথা খাওয়ার জন্য তো চাষাবাদ করা লাগে ছাত্রদের কি হালের বলদ পাইছেন যে তাদের ময়দা খেতে চাষ কীরা ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখবেন এই স্বপ্ন আপনার স্বপ্ন দোষ হবে দুই সালে চলেন দেখি কেন দুই বাংলাদেশের জন্য খুবই জটিল খুবই কঠিন খুবই অনিশ্চিত একটা বছর হবে বাংলাদেশের মানুষকে হাসিনা সরকার উন্নয়নের যে মুলা দিছিল ওই মূলা খেদ দেখা দুই সালে আমাদেরকে অনুন্নত রাষ্ট্র থেকে উন্নয়নশীল রাষ্ট্রের মর্যাদা দেওয়া হয়েছিল মর্যাদা না কিন্তু এই উন্নয়নশীল রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জন্য অপেক্ষা করতেছে কি কঠিন চ্যালেঞ্জ সব চ্যালেঞ্জের কথা আজকে কমো না তবে আমরা মাঝে মাঝে বিএনপির এইভাবে পরীক্ষা নেব আপনাদের প্রথম চ্যালেঞ্জ হইল নানা সব চ্যালেঞ্জের কথা আজকে কমো না আজকে কয়েকটা চ্যালেঞ্জের কথা কমো বাকিগুলো খুঁজে বের করেন আপনারা আপনারা তো বহুত বুঝেন সবার থেকে বেশি বুঝেন আমাদের প্রথম চ্যালেঞ্জ হইল দুই হাজার ছাব্বিশ সাল থেকে আমরা ইউরোপিয়ান বাজারে জিএসপি প্লাস পাবো না জিএসপি হইল সেই মেকানিজম যেটা দিয়ে ইউরোপিয়ান বাজারে আমাদের পণ্যের বিশেষ করে গার্মেন্টসের শুল্ক মুক্ত প্রবেশ নিশ্চিত করা হয় এর মধ্যে অন্যতম হইল তৈরি পোশাক শিল্প দুই সালে জিএসপি প্লাস পাওয়ার অন্যতম শর্ত হইল সুশাসন কলকারখানার শ্রমিকদের অধিকার নিশ্চিত করা সুশাসনের কথা কইলাম না ওইটা আপনারা কেমন পারবেন সেটা দুই হাজার এক দুই হাজার ছয় সালের কথা মনে আছে কিন্তু কলকারখানার শ্রমিকদের অধিকার নিশ্চিত করতে আপনারা যে পরিকল্পনা দরকার সেটা আপনাদের নাই কেন জানেন আপনারা হলেন ব্যবসায়ী আর বুর্জাদের নিয়ে তৈরি দল গরিব মানুষেরা রক্ত দেয় আর বড় মাখন খায় আপনাদের যারা জনগণের সাথে সম্পৃক্ত ছিল তাদের কি অবস্থা আমি একটু পরে দেখাবো হ্যাঁ কি অবস্থা বের করে দেন নয়তো বাইরে ফেলে পিঠে মরে যায় বনে বাজারে ঘুমায় বেড়ায় ঢাকায় এসে রিক্সা চালাইছে যে সমস্ত লোকেরা দারোয়ান হয়েছে পাঠায়ে কাজ করছে তাদের কোনো খবর থাকে না সবাই তখন টেকাল লোভে জরা হয় আশেপাশে অর্থ লোভী এলিট আর এই রাসেলের মতো লোকেরা আপনাদের দলে ফিরতেছে নতুন এসলো হয়ে উঠতেছে আপনাদের এক্সাম্পল দিয়ে আপনাদের তৃণমূলের নেতাকর্মীদের কি অবস্থা আপনাদের যুব দলের নেতারে আর্মি পিঠে মেরা ফেলাইলো দেখছেন বাচ্চাগুলোর কি অবস্থা অথই পাথারে পড়ছে এই পরিবারটা এই দলের রাজনীতি করেন এই দলের আমার ঝাপায় পড়েন জিজ্ঞাসা নিয়ে এই পরিবারের খোঁজ দিয়ে আমাকে জানান এই পরিবারের সব দায়িত্ব আমি নেব জি দা আমার টাকা নাই আমি আমি বড় লোককেও না আমার বাপের জমিদারি ছিল না ভিক্ষে করবো সবার কাছে আমার ভিক্ষা কোনো গ্লানি নাই একটা লোক সারা জীবন বিএনপির রাজনীতি করিয়া গেল পিটা নিতে জীবন গেল তার পরিবারকে বাঁচানোর জন্য পিনাকে ভিক্ষা করবে আর পিনাকে শেষ জীবনে অপবাদ নেবে যে ভিক্ষা করার টান করে কোটি কোটি টাকা আত্মসাত করেছে আমি এগুলো জানি হ্যাঁ এগুলো জানি এটাই বাংলাদেশ হ্যাঁ চাও যাই হোক আমার খোঁজ দিয়ে এই পরিবারের দেখভাল করার দায়িত্ব যেন আমাকে দেন খোঁজা তালা এই তৌফিক যেন দেন ওনার পরিচয়টা দিয়ে আমার সাথে যোগাযোগ করাই দেন